तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা নতুন vlog তোমাদেরকে অনেক welcome. তো কালকের vlogটা তোমরা দেখেছো, বাড়ি ফেরার পরে আর কোনো ভিডিও করতে পারিনি। তো আজকেও বেশি কিছু বলবো না, জাস্ট একটু মানে কিছু কথা বলতে এলাম তোমাদের সঙ্গে, যে ঐশী কেমন আছে কি সেইগুলোই তোমাদেরকে জানাতে এলাম। তো কালকে আসার পর আর কোনো ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো একটা hospital থেকে আসা মানে কত ঘরে মানে কত কি কাজ থাকে, সব যা জিনিসপত্র যা নিয়ে গেছি প্রত্যেকটা জিনিস ধোয়া, তারপর নিজেরা ফ্রেশ হওয়া, তারপরে শরীরে চার দিন পাঁচ দিন ধরে যেরকম ধকল গেছে, শুধু hospital এর চার দিন নয়, বাড়িতে তার আগে চার পাঁচ দিন গেছে, যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো যাই হোক, সব কিছু সামলানোটা তো সঙ্গে সঙ্গে হয়ে ওঠে না। আর আসার পরেও ঐশীর বুঝতেই পারছো কাশিটা তো সেরকমই আছে, কিন্তু ব্লাড নেওয়ার পরে ওর জ্বরটা তারপরেও দুবার তিনবার এসেছিল, মানে দুবার মতো এসেছিলো, কিন্তু সেরকমভাবে আর ওঠেনি। ঠাকুরের ইচ্ছেই তোমাদের ভালোবাসাতে ও এখন আপাতত একটু ঠিক আছে। কাশিটা ডক্টর বলেছিল যে গ্যাসটা ওকে কন্টিনিউ দিয়ে যেতে হবে কিছুদিন, তাহলে হয়তো ঠিক হবে। যেহেতু মানে ওর শুকনো কাশি ছিল, কদিন ধরে যে ওষুধগুলো চলছিল সেগুলোতে তো ওর সেরকমভাবে কোনো কাজ করছিল না। তারপরে একটা শুকনো কাশির ওষুধ দিয়েছিল, যে ওষুধটা ঐশীর এত উপকার হয়েছে মানে সেটা বলে বোঝাতে পারবো না, কারণ ওই ওষুধের কৌটোটা রেখে দিয়েছি, শুকনো কাশির মানে ওষুধ। তো যাই হোক, আপাতত একটু ভালো আছে। আর বিশেষ করে বাড়ি ফেরার কারণ ছিল মানে বাড়িতে গোপাল আছে, তোমরা অনেকেই জানো তো গোপালের পুজো, আর ঐশী গোপালকে কতটা ভালোবাসে তোমরা তো জানোই। আর আমি, ঐশীর ঠাম্মি, আমরা বাড়ির সবাই শুধু গোপালকে বলছিলাম যে যদি ঐশী hospital থেকে বাড়িতে না আসে গোপালের পুজোই করা হবে না এই বছর। কিন্তু যাই হোক, ঠাকুরের ইচ্ছেতে মানে ঐশী বাড়ি ফিরেছে, মোটামুটি আছে, বলবো না যে সুস্থ আছে খুব ভালো আছে, মোটামুটি আছে, আস্তে আস্তে ঠিক হবে। এত বড় ধকল সামলানো এইটুকু শরীরে, যে শরীরে প্রতি মাসে এত এত ইঞ্জেকশান, এত এত মানে ছুঁচ ফোটানো হয়, সেখানে তো বুঝতেই পারছো ওর ধকল সামলানোর ক্ষমতাটা তো আসতে হবে। আর খাওয়া দাওয়া একদমই করছে না, সব আস্তে আস্তে আগের মতো হতে অনেকটা সময় লাগবে জানি। তো সবই ঠাকুরের ওপরে নির্ভর করছে। তো চেষ্টা করছি ঐশীকে ভালো রাখার, মানে একদম তো ভালো রাখার বলতে বুঝতেই পারছো সেই ভাগ্য তো করিনি।
যাই হোক, সকলে মানে সবাই জিজ্ঞাসা করছিল ঐশী কেমন আছে কেমন আছে, তো সেটাই বলার। আর আমি vlogগুলো সেই মুহূর্তে তো দিতে পারিনি, অনেকটা দেরি করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, আমাদের গোপাল পুজোটা কেমন হয়েছে কি হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো প্রত্যেকে। আর এটুকুই বলবো, ঐশীর জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, পারলে একটা শেয়ার মানে করবে তোমরা, এটুকুই রিকোয়েস্ট। কারণ বুঝতেই পারছো আর বারে বারে একই কথা বলতে ভালো লাগে না। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আমাদের একটু উপকার হয়, মানে ঐশীর। তো আর মানে মন খারাপ করে থাকতে, আমি সত্যি কথা বলতে জানি না ছোটো থেকে মন খারাপ থাকলেও আমার মানে এই যে তোমাদের সঙ্গে কথা বলছি, তো মুখে হাসি এমনিতেই চলে আসছে, মানে এত কষ্ট দুঃখর পরেও জানি না কেন ভগবান হয়তো এরকমভাবে পাঠিয়েছে আমাকে, যে ওই জন্যেই এত কষ্ট দিয়েছে। যাই হোক, তোমরা পুরো vlogটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। এবছর গোপালের পুজোতে আমি সেরকমভাবে লাগতে পারিনি, কারণ শরীরটা চলছিল না। আর আমার দু মা মিলেই সব কাজ করেছে, সব কিছু করেছে। আমি শুধু ফলটা কেটেছিলাম আর ঠাকুর ঘরটা একটু গুছিয়ে দিয়েছিলাম, এটুকুই help করেছিলাম। কারণ ঐশীকে বারে বারে গ্যাস দিতে হচ্ছিলো, মেডিসিন দিতে হচ্ছিলো, ওইসব নিয়ে খাচ্ছিল না, জোর করে খাওয়ানো, এইসব করতে করতে আর পেরে উঠছিলাম না। তো আর এবছর মানে jonmastami তে ঐশীকে একটু সাজাতেও পারিনি, তো ওর জন্য কিছু আনা হয়নি বলে ও কী করেছে, মানে আমি অ্যাকচুয়ালি অর্ডার দিয়েছিলাম, ওটা আসেনি, ক্যান্সেল করে দিয়েছিল ওরা। তো ঐশী কী করেছে, আমার মানে কি করেছে সেটা তোমরা পুরো vlogটা দেখো, তোমরা বুঝতে পারবে। আর গোপালকে ঐশীর ইচ্ছে ছিল গোপালের জন্য কেক বানানো হবে, আর ঐশীর যেহেতু জন্মদিনে কেক কাটা হয় না, তো ঐশী বলেছিল গোপালের জন্মদিনে আমি কেক কাটবো, কিন্তু সেই সৌভাগ্য গোপালের হয়তো ছিল না, আমাদেরও নেই। তো সেই কারণে ওই গোপালের জন্য এবছর কেক বানাতে পারিনি। তো গোপাল যদি ঐশীকে ভালো রাখে, সব মনের ইচ্ছে পূরণ করে, অবশ্যই এর পরের বছর গোপালের জন্য নিজের হাতে একটা কেক বানাবো, তো এটা ইচ্ছে আছে, থাক দেখা যাক কি হয়। তো চলো পুরো vlogটা কমপ্লিট করো, এইটুকুই রিকোয়েস্ট করবো তোমাদের সবাইকে। চলো টাটা।
আজকে সকাল থেকে ভিডিও করতে ভুলেই গেছিলাম। তো আমার মা বলছে, কিরে আমরা এত লুচি ভাজছি, মানে বড়া করছি, মালপোয়া করছি, আমাদের ভিডিও করবি না, এরকম করে আমার মা বলছে। হ্যাঁ, তারপরে এই যে দেখো দুই মা মিলে মালপোয়া, তালের বড়া, লুচি, সুজি সব কিছু বানাচ্ছে। আর আমি এবছর একটুও সাহায্য করতে পারিনি, কারণ অন্য মানে সত্যি কথা বলতে শরীরে না সেই জোরটাই নেই। আমি একটু ওপরে ছিলাম ঠাকুর ঘরে, তো ঠাকুরের ফল টলগুলো কাটছিলাম আর ঠাকুর ঘরটা একটু বাগিয়ে দিয়েছিলাম। আর এই দিকে সব মা মানে দুই মা মিলেই করছে। আর এদিকে দেখো সাদা লুচিও কিছু ভাজা হচ্ছে, কারণ তাল তো মানে পাওয়াই যাচ্ছিল না, একটাই তাল কিনে আনা হয়েছিল সত্তর টাকা দিয়ে, মানে বুঝতেই পারছো কি ডিমান্ড তালের। আমার মা তো শুনেই অবাক, যেহেতু গ্রামের মানুষ, বলছে সত্তর টাকা একটা তাল। আর যেহেতু আমার মা তাল মানে সব কিছুই নিয়ে আসতো, মানে কিছু কিছু জিনিস, তো কিন্তু এই যে ঐশীর কারণে আমার মাকে অনেকটা দিন আগে চলে আসতে হয়েছে, সেই কারণে কিছুই আনতে পারেনি। তো আমার মা, বাবা, আমার ভাইয়ের বউ সবাই আসতো, কিন্তু এমন একটা সিচুয়েশান তৈরি হলো সেই কারণে আর কেউ আসতে পারলো না। তো যাই হোক, এইদিকে দেখো সব ওরা করছে, আর আমি ওইদিকে একটা একটা করে জিনিস নিয়ে গিয়ে ঠাকুরের ঘরে সাজাচ্ছি। তো ঠাকুরের মানে সিন্নি হবে, সিন্নি ভোগও দেওয়া হবে। তো এখানে দেখো আমি দুধ প্যাকেটটা কাটছি, দুধ মানে সব কিছু রেডি করে দিয়ে চলে যাচ্ছি। ঠাকুরমশাই আসবেন বলেছে এগারোটায়। আর আমি সকালে একবার বেরিয়েছিলাম স্নান টান করে পুজো টুজো করে বাজার গেছিলাম দুধ, মিষ্টি, ফুল এইগুলো আনতে। তখন আর ভিডিও করা হয়নি, ফোনে চার্জও ছিল না, আর ভিডিও করার মানে ইচ্ছেও ছিল না, মানে ভালো লাগছিল না। কদিন ধরে এত খা মানে এইসব যাওয়া ধকল যাওয়ার পরে না আর ইচ্ছে করছিল না। তবু এগুলো ভাবলাম যে না একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ না হলে তোমরাও ভাববে যে ঐশী কেমন আছে, ঐশীকে দেখানো হলো না। তো এই ভিডিওর ফাঁকে ফাঁকে ঐশীকেও একটু করে দেখাবো। আর ঐশী সকাল থেকে কিছু সেরকম খায়নি, আমি স্নান করে পুজো করছিলাম, আমার মাকে আমি বলেছিলাম যে তুমি একটু ওকে জলমুড়ি খাইয়ে দাও, তো ঐশীকে জলমুড়ি খাইয়ে দিয়েছিল মা। এইদিকে দেখো আমি একটু মানে সামান্য পরিমাণ আলপনা দিয়েছি, মানে যতটা পারছি একটু একটু করে করছি। আর এই যে ঠাকুর ঘরটা সাজিয়ে দিয়েছি, দেখো সব কিছু বানানো হয়েছে। এখানে মিসিং হচ্ছে সুজিটা, তো সুজিটা তখনও মানে নিচ থেকে নিয়ে আসিনি। এখানে দেখো সিন্নির জন্য আটা, কাজু, কিশমিশ আর নারকেল কুড়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো থালায় থালায় সব কিছু সাজিয়ে দিয়েছি। ক্ষীর হয়েছে, মালপোয়া, তালের বড়া, তালের লুচি, তারপরে মিষ্টি, ফল প্রসাদ তো হবেই, বুঝতে পারছো। আর বেশি বেশি করা হয়েছে কারণ বাড়িতে বেশি লোকজন নেই, কিন্তু আমাদের পাড়াতে অনেকগুলো ঘরে দেওয়া হবে, মানে আটটা ঘরে প্রসাদ মানে দিতে যাব। তো গোপালের পুজো ওই কারণে। আর ঘরেও যে আমাদের লক্ষ্মী পুজো হয় তখনও দিতে যাওয়া হয়, তোমাদের সঙ্গে মানে সেগুলো দিতে যাই তো আর দেখানো হয় না। তাই এখানে দেখো সকালবেলাতেই আমি পুজো করে নিয়েছিলাম, কারণ এখানে সব সাজিয়ে দিলে তো আর পুজো করা যাবে না। ঠাকুরমশাই যখন আসবে তখন তো সব ঠাকুরকে ফুল দেবে, কিন্তু ঘরোয়া পুজোটা নিজেদের করে নেওয়াটাই ভালো, আমরা সব দিনই এরকম করি। আর এইদিকে দেখো সব ফুল টুল এনে মালা টালা এনে সাজিয়ে দিয়েছি, সব রেডি করে রেখেছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ঠাকুর ঘরটা কেমন সাজানো হয়েছে সব কিছু দিয়ে, মানে গোপালের সব কিছু ঠিকঠাক আছে কি না তোমরা কিন্তু জানিও। আমরা যতটা জানি যেভাবে করি প্রত্যেক বছর সেই রকমই করেছি। আর এই বছর গোপাল দোলনা পেয়েছে, এই যে দেখো গোপালের জন্য দোলনা কিনে এনেছে গোপালের বাবা। আমি বলছি যে দোলনাটা কে কিনেছে?
ঐশীর বাবা বলছে আমি কিনেছি, এরকম ইয়ার্কি করছে। আমি বলছি বাবা হয়েছো গোপালের, দিতে হবে না, এইসব মানে রাগানো চলছিল ওকে। তো এইদিকে দেখো আমি আরতির যে প্রদীপটা সেটা রেডি করছি। আর এইদিকে এখানে আমি ঘিটা ওই পাথর বাটিতে দিয়ে না রোদে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আগে না এইগুলো পারতাম না, এই যে সামনেটা উঁচু করতে হয় আরতির প্রদীপের, তো আগে পারতাম না, এখন মনে হয় যে এখন কি সুন্দর পারছি। সব জিনিসই করতে করতে মানুষের শেখা হয়ে যায়, তাই না? মানুষ তো আর মায়ের পেট থেকে সব কিছু কেউই শিখে আসে না, আস্তে আস্তে করে হয়ে যায়। আর এদিকে দেখো এই তুলোর এটা একটু মোটা হয়ে গেছে বলে এটাতে আর ধরলো না, সেই জন্য কী করলাম আরও ঘি গলতে দিয়ে এসেছি। ঘিটা গলে গেলে আবার প্রদীপটাতে ওই তুলোটাতে করে করে দেবো। আর এই যে সব রেখে দিচ্ছি গুছিয়ে গুছিয়ে, কারণ আমাদের এই ঠাকুরমশাই এতবার এখন পুজো করতে আসছেন, সব কিছুই জেনে গেছেন, তো সেই কারণে আর অসুবিধা হয় না ওইদিকে বসলেও। আর এইদিকে সব কিছু রেডি করে রেখেছি, শাঁখটাও সামনে রেখেছি যাতে কোনো অসুবিধা না হয়, ঠাকুরমশাইকে না বলতে হয় যে এটা দিন ওটা দিন। তো তারপরে এই যে দেখো সুজিটা নিয়ে এসেছি, সুজিটা লাস্টে করেছে। সুজি হবে বলে আমি বললাম যে আর সুজি করতে হবে না, তখন ঐশীর ঠাম্মি বললো যে না লুচি করা, লুচি দিয়েছি গোপালকে, তাহলে সুজিটাও দিতে হবে। তো সেই রকমভাবেই সব কিছু হয়েছে। আর আমার চোখ মুখের অবস্থাটা তোমরা শুধু দেখো, মানে চোখ মুখ সব বসে গেছে। তো মানে ভালো লাগছে না, শরীর একদমই চলছে না, তারপরেও চালাতে হচ্ছে। আর বাড়িতে পুজো হবে আর আমরা যদি hospital এ পড়ে থাকি কতটা কষ্ট হতো, তাই না? এইদিকে দেখো ঐশী ওর দাদির সঙ্গে একটা ছবি তুলেছে। আর এই যে আমি ওদেরকে ছবি তুলে দিচ্ছিলাম, ছবি তুলতে তুলতে কখন যে ভিডিও করা হয়ে গেছে বুঝতে পারিনি। আর ঠাকুর মশাই চলে এসছেন সময় মতো, মানে ওই এগারোটা পনেরোর দিকে ঢুকেছেন, তো পুজো স্টার্ট করে দিয়েছেন। তো তোমরা কি বলবো মানে দেখো, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কার কার বাড়িতে গোপাল পুজো হয়েছিল। আমি মানে রাধা অষ্টমী হতে যাচ্ছে তখন ভিডিওটা আমি ছাড়ছি। আর ঐশী দেখো আমার ওড়নাটা কেমন পরে নিয়েছে বেচারি, নতুন মানে নতুন নয় মানে কোনো ড্রেস পায়নি, রাধা ড্রেস পায়নি, তো সেই জন্য বলছে আমি কোনো জামা পরবো না, আমি এই ওড়নাটাই আমাকে শাড়ি করে পরিয়ে দাও। তারপরে বলছে এরকম খুলে যাচ্ছে কেন, আমার পা দেখা যাচ্ছে, আমার সব কিছু দেখা যাচ্ছে, এইরকম করছে। তারপরে আবার ওকে ঢাকিয়ে মানে ঢাকা করে দিলাম সব কিছু। আর ও খুব মনোযোগ সহকারে বসেছিল, আর আমার না খুব হাসি পাচ্ছিলো। ও ঠাম্মিকে বারে বারে বলছে দেখো কেমন হাসছে।
দ্রব্যায় নমো দেবতে নং নমঃ শ্রী গোপালায় নং নমঃ। এতদর্ঘং দ্রব্যায় নমঃ শ্রী গোপালায় নং নমঃ। বিষ্ণুরোম তসদ্দং নম বিষ্ণুরোম তসদ্দং নম বিষ্ণুরোম তসদ্দং নম। শ্রাবণ মাসে কর্কট রাশিতে বাস করে বাস করে সপরিবারে সর্বমঙ্গলার্থে শ্রী শ্রী গোপাল পূজা কর্মাণি করিষ্যে। সর্বগত অভীষ্ট পূরণ সিদ্ধি পূরণ সর্বগত ফলপ্রদ সর্বমঙ্গলার্থে শ্রী শ্রী গোপালায় নং নম। ওম পূর্ণাম ওম পূর্ণাম ওম পূর্ণাম ওম পূর্ণাম ওম পূর্ণাম ওম ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম।
বাজা।
না
তত্তেস্মি নানা দেবতা পূজা পূর্বকং নম সাইবান পরিবার সহিতং নম।
ঐশী মণ্ডল করুন, শান্ডিল্য, অঙ্কিতা মণ্ডল, অমিতা মণ্ডল।
ঐশী মণ্ডল শাণ্ডিল্য গোত্রস্য, অঙ্কিতা মণ্ডল শাণ্ডিল্য গোত্রস্য, অমিতা মণ্ডল শাণ্ডিল্য গোত্রস্য,
তোমাদের কি চায়না দিলীপ বেরা, দিলীপ বেরা,
হ্যাঁ দিলীপ বেড়া
না চাই না,
চায়না বেরা
চাইনা বেড়া বামেশ্বর গোত্রস্য নম সপরিবারে
বামেশ্বর করতো।
তাহলে।
সর্বমঙ্গলার্থে।
ঐশীর চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর ঐশী বাড়িতে এসে মানে hospital এ তো উঠে দাঁড়াচ্ছিলই না, সারাক্ষণ শুয়ে থাকছিল, খুব কষ্ট পাচ্ছিল। বাড়িতে এসে কিন্তু ওর মাইন্ডটা অনেকটা চেঞ্জ হয়েছে, ঘুরে বেড়াচ্ছে, দুর্বল হয়ে পড়ছে বারে বারে। কিন্তু তার মধ্যেও দেখো আমরা মাথায় ঘোমটা দিয়েছিলাম বলে ঐশীও দেখো কেমন মাথায় ঘোমটা দিয়ে রেখেছে, মানে এত হাসি পায়। আর আমার মাকে কাজ দিয়েছি শাঁখ বাজানোর, তো আমার মা শাঁখটা বাজাচ্ছে, আর আমার না আর পারছি না, মানে আমার নিঃশ্বাস আটকে যাচ্ছে। কারণ অন্যবারে পুজো হলে আমিই শাঁখ বাজাই, কিন্তু এবারে আর পারছি না। প্রথম বছর যখন গোপালের পুজো হয় আমি আমার মা মিলে করেছিলাম, সেইবারে কিন্তু আমি কোনো কাজে হাত লাগাইনি। তো আমার মা কিন্তু এরকম আয়োজন একা হাতে সব করেছিল। তো এর আগের বছর আমি আর ঐশীর ঠাম্মি আমরা দুজন মিলে করেছিলাম, এই বছর আবার আমরা তিনজন, তিনজন আবার আমি কিছু করতে পারিনি। তো দেখো এবারে পুজো শুরু কর মানে আরতি হবে, তো একে একে হচ্ছে। আর ভিডিওগুলো অনেক দিন আগে করে রেখেছি, তো সেই জন্য না ভয় দেওয়ার সময় ঘাবড়ে যাচ্ছি, কি বলছি নিজেরই মাথার ঠিক নেই। তো গোপালের আমি কি করেছিলাম, দুটো মালা এনেছিলাম, একটা রজনীগন্ধার মালা এনে করে আমি গোপালকে পরিয়ে দিয়েছিলাম, আর গাঁদা ফুলের মালাটা ছিল। তো সিন্নিটা দেখো, সিন্নিটা মানে দুধ দিয়ে ঠাকুরমশাই সব রেডি করে দিয়েছেন। আর কার কার সিন্নি খেয়ে মানে ফার্স্ট কথা হচ্ছে কার কার সিন্নি খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। মানে আমার ছোটো থেকে সিন্নি খেতে এত ভালো লাগে, মানে আমার একটু কেউ দিলে আমার সেটাতে মন ভরে না, মানে আমার অনেকটা চাই, মানে অনেকটা পরিমাণ, মানে আমি বারে বারে খেতে থাকি, আমার এত ভালো লাগে। তো এখানে তো এক মানে কাজু কিশমিশ সব দিয়ে আরও করা হয়, আরও টেস্টি। তো আরতি হয়ে গেছে, আর এখন আমি প্রদীপটা নিয়ে যাব নিচে, ঐশীর বাবা আছে, তো বললো যে আমি স্নান করিনি এখনও, তাহলে আমি পরে গিয়ে ঠাকুর প্রণাম করে আসবো। কিন্তু আরতির প্রদীপটা নিয়ে গেলাম, ওকেও একটু দিয়ে এলাম। আর এখানে দেখো স্নান জল দিচ্ছে ঠাকুরমশাই, কী করেছে একটা তুলসী পাতা নিয়ে ঐশীকে খাইয়ে দিচ্ছে, কারণ ঠাকুরমশাইও জানেন যে ঐশীর শরীরটা কতটা খারাপ ছিল। তো ঐশী তুলসী পাতা খেতে খুব ভালোবাসে। আর ঐশীর না এই যে ফোনের কাভারটা দেখছো, সারাক্ষণ ফোনের কাভারটা হাতে নিয়ে ঘুরতে থাকছে বাড়ি আসার পরে, কারণ এতদিন তো ওই জিনিসগুলো পায়নি, ওই শুধু পান্ডাটাকে নিয়েই ছিল।
আমরা সবাই ঠাকুরমশাইকে প্রণাম করেছি। তো ঐশীও লাস্টে দেখো করলো, ঠাকুরমশাই করতে হবে না তবুও ঐশী করলো। আর প্রণাম করার পরে ওর মুখটা তোমরা দেখতেই পেলে কতটা হাসি হাসি, কতটা খুশি হয়েছে। এই যে দেখো ঐশী এখানে দাঁড়িয়ে আছে আর আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো আমাকে বলছে যে আমাকে একটু দেখি, আমি একটু দেখি, এইরকম করছে। তো দেখো গোপালকে কেমন লাগছে, কেমন সাজানো হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর গোপালের ড্রেসটা এত সুন্দর হয়েছে এই বছর, তোমাদেরকে মানে দেখাতে পারছি না, কারণ ও তো ফুলেই সেজে আছে। তো এবারে একে একে করে এই প্রসাদগুলো নিচে নিয়ে যাব। তো ঠাকুরমশাই চলে গেছেন, ঠাকুরমশাই বললেন যে এই ধুতি গামছা আমি দুদিন পরে এসে নিয়ে যাব। কালকে যেহেতু মানে পরের দিনে jonmastami র পরের দিনে নন্দ উৎসব ছিল, সেই জন্যে ঠাকুরমশাই বললেন যে গোপালকে কিন্তু একদমই ওকে মানে ওই সিংহাসন থেকে ওঠানো চলবে না, স্নান করানো চলবে না, এইভাবেই থাকবে। তো মানে নন্দ উৎসবের পরের দিনে ওকে স্নান করানো হবে। তো এই যে তোমাদেরকে দেখো আরেকবার প্রসাদগুলো দেখিয়ে দিচ্ছি। আর মাকে মা আসবে, মা এসে সিন্নি ভোগটা মানে মাখাবে। ওখানে চিনি দুধ টুধ তো সব দিয়ে দিয়েছে। আর এই যে দিলাম লাস্টে প্যাকেটটা, এটা মানে আগে থেকে আনা ছিল, প্রথমে দেওয়া হয়নি। কাজু কিশমিশ সব কিছু মানে নারকেল কুচি ও একটা প্যাকেটের মধ্যে ছিল, ওটা সিন্নিতে দিতে এত ভালো হয়েছে সিন্নিটা। তো আমি ছটা ঘরে দিয়ে এসেছি, না সরি পাঁচটা ঘরে দিয়ে চলে আসা হয়েছে। এরপরে যাচ্ছি আরও দুটো ঘরে নিয়ে, তারপরে আবার এসে আরেকটা ঘরে দিয়ে এসেছিলাম। টোটাল আটটা ঘরে প্রসাদ দিয়ে এসেছি। আর এগুলো দেখো আমাদের দুপুরের খাবার, মানে এগুলো সব করা হয়েছে, ছোলার ডাল, কুমড়োর তরকারি সব রেডি করে রেখে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো সবাই মিলে বসে গেছি প্রসাদ খেতে। ঐশী আর ঐশীর বাবার জন্য একটু ভাত করা হয়েছে, ডাল ভাত, উচ্ছে ভাজা আর বড়ি পোস্ত। আর আমরা এখানে দেখো আমি দুই মা আর ঐশী বসেছি। ঐশীর বাবা ওকে বলছে তুই যদি প্রসাদগুলো খেয়ে নিস তোর মা তোকে ভাত খাওয়াবে না। তো দেখো সব কিছু করার পরে ঐশীকে এখানে গ্যাস দিতে হচ্ছে। তো ওকে এই নিয়ে সকাল থেকে দুবার গ্যাস দেওয়া হচ্ছে। তো কিছু করার নেই, বারে বারে ওকে গ্যাসটা দিতেই হবে। মানে ওকে সুস্থ করার জন্য যা করতে হয় সেগুলো তো আমাদেরকে করতেই হবে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এইভাবেই ঐশীর পাশে থেকো, এইটুকুই তোমাদেরকে রিকোয়েস্ট করব। চলো টাটা।